হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রাইজবন্ড কিনে ভাগ্য দেখুন, ঠিক আছে? তো গত যে আমরা ভিডিওগুলো দেখেছিলাম সেখানে হচ্ছে থ্যালাসেমিয়া লটারি যে সমিতি সমিতি ঠিক আছে, তারা হচ্ছে একটা লটারি ছেড়েছিল এবং তার ড্র কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং তার ফলাফলও তারা জানিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আমি আপনাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু সেগুলো বলে দিয়েছি। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ঠিক আছে, তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি জানাবো যে প্রাইজবন্ড, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে লটারির মতো, মানে থ্যালাসেমিয়া লটারির মতো আর কোনো কিছু চালু আছে কিনা, বাংলাদেশে কোনো কিছু কোনো কিছু চালু হয় সেগুলো জানাতে বলছেন। তো আমি আপনাদের সেই জিনিসগুলো জানাতে মূলত আসছি। তো কথা হচ্ছে প্রাইজবন্ড জিনিসটা কি। তো আপনারা অনেকেই জানেন প্রাইজবন্ড জিনিসটা কি, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন, এবং যারা জানেন তারাও এর মাধ্যমে আরো কিছু বিস্তারিত জেনে নিন, ঠিক আছে? তো দেখেন, বাংলাদেশ থ্যালাসেমিয়া লটারি লটারি যে ছিল, এখানে কিন্তু প্রতিটা টিকিটের মূল্য ছিল বিশ টাকা, ঠিক আছে, বিশ টাকা ছিল। এখন যখন ড্র হয়েছে, ড্র হওয়ার পর কিন্তু আমরা যে টিকিট লটারিগুলো কিনেছিলাম তার কিন্তু আর আমাদের কাছে মূল্য নেই, মানে আমরা পাইনি। আমি কিনেছিলাম ধরেন দশটা, তো আমার একটাও লাগেনি, তো সেগুলো কিন্তু আমার ফেলাই দেওয়ার লাগছে, ঠিক আছে? আমার কিন্তু মানে দশটার দামে দুশো টাকা, দুশো টাকা কিন্তু আমি ফেলাই দিছি জলে। এখন দেখেন প্রাইজবন্ড জিনিসটা কি। প্রাইজবন্ড হচ্ছে যে আপনি যখন একবার কিনবেন, ঠিক আছে, একবার কিনবেন, সেটা বারবার ড্র অনুষ্ঠিত হয় মূলত এখানে। এবং প্রাইজবন্ড প্রাইজ বন্ডের যে ড্র, এটা বছরে তিনবার চারবার অনুষ্ঠিত হয়, তিন মাস পর পর ড্র আপনার অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো আপনি যখন একবার প্রাইজবন্ড কিনবেন, তার আগে আমি আপনাদের বলে রাখি যে প্রতিটা প্রাইজ বন্ডের মূল্য কিন্তু আপনার একশো টাকা, ঠিক আছে? তো থ্যালাসেমিয়া লটারি লটারির যে মূল্য সেটা ছিল মাত্র বিশ টাকা, কিন্তু প্রাইজ বন্ডের মূল্য হচ্ছে একশো টাকা, অর্থাৎ প্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। দেখেন আপনারা এখানে প্রাইজ বন্ডের ছবিগুলা দেখতে পাচ্ছেন। তো এগুলা হচ্ছে প্রাইজ বন্ডের যে লটারি টিকিট সেগুলা। এখন কথা হচ্ছে আপনি থ্যালাসেমিয়া লটারি লটারি যখন টিকিট কাটছেন, যখন পান নাই তখন কিন্তু ফেলাই দেওয়া লাগছে, কিন্তু প্রাইজ বন্ডে আপনি যখন কিনবেন, কেনার পর যদি আপনি নাও পান, ধরেন যে আপনি কিনলেন, কেনার পর আপনার টিকিট পাইলেন না, কোনো কিছু পাইলেন না, তখন আপনি কি করবেন, এটা ফেলাই দিতে হবে না, এটা আপনি যদি ব্যাংকে জমা দেন আবার ওই সমপরিমাণ টাকা পাবেন। অর্থাৎ যদি আপনি একশো টাকা দিয়ে কিনেন কিনেন প্রাইজ বন্ডের প্রতিটি মূল্য হচ্ছে একশো টাকা করে, তো আপনি যদি দশটা কিনেন এক হাজার টাকা দিয়ে, আপনি যদি পরবর্তীতে ব্যাংকে জমা দেন আবার এক হাজার টাকা ফেরত পাচ্ছেন, অর্থাৎ আপনার এক টাকাও কিন্তু এখানে লস হচ্ছে না, ঠিক আছে? থ্যালাসেমিয়া লটারিতে যদি আপনি দুই হাজার টাকা দিয়ে টিকিট কিনেন, তো ওই টাকাটা কিন্তু আপনার চলে গেছে যদি না পান, কিন্তু আপনার প্রাইজ বন্ড যদি কিনেন সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকাই থেকে যাবে, আপনি ব্যাংকে জমা দিলেই আপনি দুই হাজার টাকা ফেরত পাচ্ছেন। অর্থাৎ এটা একটা সঞ্চয়ের গুরুত্বপূর্ণ মাধ্যম। এখন পুরস্কার মোটামুটি কতগুলো থাকতে থাকে আর কি। এখন কথা হচ্ছে প্রতি বছরই কিন্তু আপনার চারবার করে ড্র হয়, প্রতি বছরই চারবার ড্র হয়, এবং সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি, তিরিশে এপ্রিল, একত্রিশে জুলাই এবং একত্রিশে অক্টোবর লটারি হয়, ড্র হয়। এবং আপনাদের যদি ড্র হওয়ার ড্র ড্র এর আওতায় নিয়ে যাইতে চান, ক্লাস আপনার লটারির মানে প্রাইজ বন্ডের যে ফলাফলটা বা প্রাইজ বন্ডের যে টিকিটের যে ইয়াটা, এটা যদি আপনার ড্রয়ের আওতায় নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনার দুই মাস আগে কিনতে হবে, অর্থাৎ দুই মাস কেনার পর আপনার ওইটা ড্রয়ের আওতায় চলে যাবে। ধরেন যে আপনি তিরিশে জানুয়ারি কিনলেন, তিরিশে জানুয়ারি কিনলে কিন্তু আপনার একত্রিশে জানুয়ারি যে ফলাফল সেখানে কিন্তু আপনারটা যুক্ত হবে না, আপনার যুক্ত হবে তিরিশে এপ্রিল, ঠিক আছে। যদি না চান একত্রিশে জুলাই আবার আপনার ওই ড্রটা অনুষ্ঠিত হবে, আপনার একত্রিশে অক্টোবর আবার ড্র অনুষ্ঠিত হবে। এরপর এরকম আপনি বছরের পর বছর আপনার কাছে এই প্রাইজ বন্ডের টিকিটটা এটা রেখে দিতে পারবেন, ঠিক আছে আপনার। এবং এখানে একটা জিনিস দেখেন যে এটা প্রথম যে পুরস্কার সেটা হচ্ছে ছয় লাখ টাকা, ঠিক আছে, ছয় লাখ টাকা প্রথম পুরস্কার। তো একটা জিনিস দেখেন এখানে যে আপনার এখানে বর্তমানে সব সিরিজ মিলিয়ে আঠারোটি সিরিজে রয়েছে দুই হাজার ছয়শো আটষট্টিটি পুরস্কার, ঠিক আছে। পুরস্কার কিন্তু আপনার থ্যালাসেমিয়া সমিতিতে ছিল নয়শো পঁয়ত্রিশটা, এখানে থাকতেছে আপনার দুই হাজার ছয়শো আটষট্টিটি পুরস্কার। প্রথম পুরস্কার হিসেবে একটি এক ছয় লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার একটি তিন লাখ পঁচিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার দুইটি এক লাখ টাকা করে, চতুর্থ পুরস্কার দুইটি পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চম পুরস্কার চল্লিশটি দশ হাজার টাকা করে, ঠিক আছে। জেতার পর মূল বন্ড নির্ধারিত ফর্মে আপনার আবেদন করলেই আপনার পে অর্ডার বা টাকা পেয়ে যাবেন। তো আপনার এই ফলাফলটা আমি পরবর্তীতে কখন ড্র অনুষ্ঠিত হচ্ছে কখন হচ্ছে না সব আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দিয়ে দিব। আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং লটারি কিনে যদি ভাগ্য করতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং ধন্যবাদ, আপনার পাশে থাকবেন আমার চ্যানেলের সাথে। তো আর কথা বাড়াচ্ছি না, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।